ওই দেখবি আয়, গল্প জংশনে একটা ভালো কার্টুন এসেছে পশু পাখিদের নিয়ে। হ্যাঁ চল সবাই দেখি। জঙ্গলের নাম নীরব বন, কিন্তু নামের সাথে কোনো মিল ছিল না। এখানে সকাল শুরু হতো পাখির ডাকে, বানরের চেঁচামেচিতে আর ঝর্ণার শব্দে। কিন্তু একদিন হঠাৎ করে সব শব্দ থেমে গেল। না পাখির ডাক, না ঝিঝির শব্দ, এমনকি বাতাসও যেন ভয় পেয়ে থেমে গেছে। ছোট হরিণ মিলু কাঁপতে কাঁপতে বলল, মা, বনটা আজ আমাকে দেখছে কেন?
হ্যাঁ রে মিলু, আমাকেও খুব ভয় লাগছে। এই জঙ্গলে কিছু ঘটতে চলেছে মনে হয়।
বনের সবচেয়ে চালাক প্রাণী খরগোশ চঞ্চল বুঝে গেল এটা সাধারণ ঘটনা না। সে লক্ষ্য করল পানিতে নিজের প্রতিবিম্ব নড়ে, গাছের ছায়া জায়গা বদলায়, পাখির পাল উধাও। চঞ্চল দৌড়ে গেল বুড়ো কচ্ছপ সমুর কাছে। পঞ্চাশ বছর আগে এমন হয়েছিল, তখন জঙ্গল এক সপ্তাহ কথা বলেনি। চঞ্চলের বুক কেঁপে উঠল। সেই রাতেই শোনা গেল সেই ডাক। ডাকটা আসছিল, কিন্তু কোথা থেকে কেউ জানে না। বাঘ রাজা গর্জে উঠল,
কাল ভোরে সবাই সভায় আসবে, আমরা আলোচনায় বসব, এর কিছু সুরাহা হয় কিনা।
কিন্তু কেউ জানত না ভোর হবে কিনা। বনের এক কোণে আছে জায়গা, কালো ঢিবি। সেখানে কেউ যায় না, কারণ যে যায় সে নাকি বদলে যায়। চঞ্চল, মিলু আর শিয়াল ধূর্ত গোপনে ঠিক করল ওখানেই যাবে। পা রাখতেই মাটি দুলে উঠল, গাছ ফিসফিস করল আর অন্ধকার ঘন হল।
চল পালা।
হঠাৎ ঝোপের ভেতর থেকে দুটো বিশাল চোখ জ্বলে উঠল। মিলু চিৎকার করতে গিয়েও পারল না। সামনে এলো বুড়ো ভালুক, যাকে সবাই বহু বছর আগে মৃত ভেবেছিল।
আমি দানব নই, আমি পাহারাদার। মানুষ জঙ্গলে আসছে, গোপনে ফাঁদ পাচ্ছে।
ভালুক আর পেঁচা মিলে বনের শব্দ বন্ধ করেছে, যাতে শিকারীরা ভয়। সব পশুপাখি এক হল, বাঘ, হরিণ, সাপ, পাখি সবাই। সেই রাতে জঙ্গল আবার গর্জে উঠল। শব্দ, আলো, ছায়া সব একসাথে। মানুষ পালাল। অধ্যায় আট। কিন্তু গল্প শেষ নয়। আজও নীরব বনে গেলে দিনে সব স্বাভাবিক, কিন্তু রাত নামলেই, কারণ বন এখনও পাহারা দেয়।